সৌদির ভিসা হঠাৎ করে ক্যান্সেল হয়ে যাবে, বিশ্বাস করুন, সৌদির ভিসা হঠাৎ করে ক্যান্সেল হয়ে যাবে। কিসের কারণে ক্যান্সেল হবে অনেকে জানবে না, অনেকে বুঝবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সৌদির ভিসা হঠাৎ করে কেন ক্যান্সেল হয়ে যাবে অথবা কিসের কারণে ক্যান্সেল হবে আপনারা অনেকেই জানেন না। আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের হাতে সৌদির ভিসা আছে নতুবা যারা সৌদি আরবে যাবেন, অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই একটু হলো আপনার উপকার আসবে। তো আপনাদের মাঝে অনেকের ভিসা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, অলরেডি ক্যান্সেল হইতেছে। কিসের কারণে হইতেছে অনেকেই জানে না, অনেক ইউটিউবার বলে, অনেক ইউটিউবার বলে না, গোপন রাখে। তো আমি কিন্তু কিছু গোপন রাখি না, আমি যতটুকু আমার এজেন্সি থেকে আমি জানি অতটুকু আমি আপনাদের সাথে শেয়ার করে দিই, আমার কাছে কোনো গোপন কিছু নাই। তাই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের হাতে সৌদি আরবের ভিসা আছে অবশ্যই আপনারা খুব টেনশনে থাকবেন। কেন থাকবেন? হঠাৎ করে কিন্তু সৌদির ভিসা ক্যান্সেল হয়ে যায়, আপনার সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকার পরও সৌদির ভিসা ক্যান্সেল হয়ে যায়, আপনার ম্যান পাওয়ার কার্ড হয়ে গেছে, সৌদির ভিসা ক্যান্সেল হয়ে যায়। তো কিসের কারণে হয়ে যায় আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সৌদি আরবের ভিসা হঠাৎ করে কেন ক্যান্সেল হয়ে যায়। আর অনেকের কিন্তু ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে, অনেকের কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো চলেন আজকের এই ভিডিওতে আমরা জানবো কেন সৌদির ভিসা হঠাৎ করে ক্যান্সেল হয়ে যায়। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আপনি সৌদি আরবে যাওয়ার জন্য আপনি যার থেকে ভিসা নেন, আপনি কোনো আত্মীয় স্বজনের থেকে ভিসা নিচ্ছেন নতুবা কোনো এজেন্সির থেকে ভিসা নিচ্ছেন, কিন্তু আপনার সকল ডকুমেন্ট হয়ে গেছে, আপনার মেডিকেল হয়ে গেছে, আপনার ভিসা হয়ে গেছে, আপনার মোফা হয়ে গেছে, আপনার বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হয়ে গেছে। যখন আপনার এজেন্সি আপনার টিকিট কাটার জন্য যায়, তখন কিন্তু আপনার এজেন্সি আপনাকে ফোন দিয়ে বলে যে আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে গেছে। তখন তো আপনার মন খারাপ হয়ে যায়, আপনি তখন অসুস্থ হয়ে যান। কিসের কারণে আপনাদের ভিসা ক্যান্সেল হয় এটা অনেকেই জানে না। দেখেন, আমরা কিন্তু কিছু গোপন রাখি না, তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে আসল তথ্য দেওয়ার চেষ্টা করি, সবসময় আসল তথ্য দেওয়ার চেষ্টা করি। দেখেন, আমার মাধ্যমে আমাদের দুই তিনটা এজেন্সি আছে, আমি ওসব এজেন্সির মাধ্যমে কথাগুলো জানি, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আর হ্যাঁ, ভিডিওতে কিছু না বুঝতে পারলে অবশ্যই ভিডিওর কমেন্টে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো এখন ভিসা হঠাৎ করে কেন ক্যান্সেল হয়ে যাবে? দেখেন, সৌদি আরবে এক হচ্ছে এখন কামের অবস্থা খুব খারাপ, কোনো কাম কাজ নাই, কোম্পানি ঠিক নাই। আপনার সৌদি আরবে বর্তমানে প্রচুর ভিসা এসেছে বাংলাদেশে।
হাজার হাজার ভিসা বাংলাদেশে এসে কিন্তু তাদের ফ্লাইট হচ্ছে না, তাদের যাওয়া হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ সৌদি আরবে কাজ নেই। যে কোম্পানির ভিসা ছাড়ছে আপনার একশোটা, ওই কোম্পানিতে নিতে আসছে মাত্র দশটা পাঁচটা, বুঝতে পারছেন? যে কোম্পানি একশো ভিসা ছাড়ছে, এই একশো ভিসা ছাড়ছে, ওই কোম্পানিতে যাইতেছে দশটা বারোটা, আর সব ক্যান্সেল করে দিতেছে। কারণ তাদের শ্রমিক প্রয়োজন নাই, তাদের কাম নাই, কাজ নাই, বুঝছেন? তাদের শ্রমিক প্রয়োজন নাই, তাদের কাম নাই, কাজ নাই। তাই কিন্তু সৌদির ভিসা হঠাৎ করে এখন ক্যান্সেল হয়ে যাচ্ছে। আপনার সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকলেও আপনার সৌদির ভিসা ক্যান্সেল হয়ে যাবে। কেন? আপনার যে কোম্পানিতে আপনি যাবেন ওই কোম্পানিতে হয়তো আপনার কোনো লোক প্রয়োজন নাই, শ্রমিক প্রয়োজন নাই, তাই তারা কিন্তু তারা কিন্তু ক্যান্সেল করে দেয়। তারা বলে দেয় যে ক্যান্সেল লেটার পাঠিয়ে দেয় যে আমার শ্রমিক লাগবে না, আমার শ্রমিক আর দরকার নাই। তো তারপরে তারা কি করে, তাদের ভিসাগুলা যেগুলো আছে ওগুলা এম্বাসি থেকে ক্যান্সেল করে দেয়। এখন আপনি তো সবকিছু করে ফেলছেন, আপনার বিএমইটি হয়ে গেছে, আপনার ম্যান পাওয়ার হয়ে গেছে, মানে আপনার সকল ডকুমেন্ট হয়ে গেছে, তারপর আপনি যাইতে পারবেন না, কারণ আপনার ভিসা ক্যান্সেল হয়ে গেছে। তাই অবশ্যই আমরা যার থেকে ভিসা নিব যাচাই বাছাই করে নিব কোম্পানিতে শ্রমিক প্রয়োজন কিনা, কোম্পানিতে শ্রমিক লাগবে কিনা, নতুবা কোম্পানিতে কাজ আছে কিনা, এসব ডকুমেন্ট সবকিছু ঠিকঠাক করে যাবেন। কারণ প্রবাস বললে যাওয়া যায় না, সবকিছু ডকুমেন্ট আপনাকে ঠিকঠাক করে নিতে হবে, সকল আপডেট আপনাকে জানতে হবে। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, আপনাদের যাদের হাতে হাতে ভিসা আছে এজেন্সির সাথে কথা বলবেন। আপনার যদি ম্যান পাওয়ার হয়ে থাকে এজেন্সিকে বলবেন তাড়াতাড়ি আপনাদের ফ্লাইট করার জন্য। আর এখন অনেকে আমাদেরকে বলে যে ভাই আমার চার মাস পাঁচ মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হয় নাই। দেখেন এটা কিসের কারণে হয় না সেটা আমরা জানি না। যদি আপনার ভিসা ক্যান্সেল হয়ে থাকে আপনার কিন্তু বিএমইটি ম্যান পাওয়ার কার্ড হবে না। আর যেসব ভিসা এখন বর্তমানে ম্যান পাওয়ার কার্ড হয়ে গেছে ওসব ভিসা কিন্তু আপনার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে। কিসের জন্য? ওই যে যার শ্রমিক দরকার একশো, সে নিতে আসছে বিশ জন দশ জন, বুঝতে পারছেন আমার কথাগুলো? বুঝতে পারেন না বুঝতে পারলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টটা আমাকে কমেন্ট করবেন। তো আজকের মতন ছিল ওই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।